বড় সাইজ না এটা?
হ্যাঁ, এই যে রেড আইভরি, এটা রেড আইভরি।
হ্যাঁ, এটা বড় সাইজ। আচ্ছা, এই যে গোলাকার আম।
এটা চাইনা থ্রি লিচুর চেয়ে যে বড় হয়, তার আমি একটা নমুনা দেখাই, দেখেন চাইনা থ্রির চেয়েও অনেক বড়।
হুম, আচ্ছা।
এই গাছটা বিক্রি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুরে। আমরা রয়েছি হচ্ছে মোল্লা নার্সারিতে এবং আজকে আপনাদের সামনে আমরা আমের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের জিও ব্যাগে সেট আপ করা প্রচুর চারা দেখতে পাচ্ছি আমরা। সবগুলাই হচ্ছে বিদেশি জাত, এর মধ্যে দেশি জাত থাকলেও থাকতে পারে, তবে আমরা যতটুকু দেখছি যে বেশিরভাগই হচ্ছে বিদেশি জাত। কি কি জাত আছে, কীরকম কোয়ালিটি আর কি কি আম, সেটা জানাবেন আমাদের হচ্ছে হৃদয় মোল্লা ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আমরা প্রথমে কোন আমটা নিয়ে কথা বলবো?
এটা হচ্ছে চিয়াংমাই, চিয়াং, এটা থাইল্যান্ডের চিয়াংমাই।
আচ্ছা, এটা কোন কোন দেশীয় আম? থাইল্যান্ডের চিয়াংমাই।
জি, এটা আছে, হ্যাঁ এটা আছে কাঁচাও মিষ্টি পাকাও মিষ্টি, আর কালারটা তো দুর্দান্ত দুর্দান্ত লাল।
আচ্ছা, চিয়াংমাইয়ের একটু কোয়ালিটি বলেন আমাদের। হুম
আর এটা হচ্ছে আপনার সব জিও ব্যাগে আছে, পনেরো গ্যালন জিও ব্যাগে।
হুম হুম হুম
একটা একটা গাছে পাঁচটা ছয়টা করে আম আছে।
হুম
এই আম গাছ সহ আপনার সব সেল হবে। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, আমের অসাধারণ কালার।
বাহ, অসাধারণ। সাইজটাও তো মোটামুটি কত, পাঁচশো সাতশো গ্রাম তো হবেই ইজিলি নাকি?
হ্যাঁ, এগুলো দু কেজি পর্যন্ত হয়। আমার কাছে কিছু আছে দুই কেজি ওয়েট আছে, দুই কেজি।
দুই কেজি চিয়াংমাই।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার থাই বারো মাসি কাটিমন।
আচ্ছা,
এই গাছগুলো বিক্রি হবে। এটা ছয়টা সাতটা করে আম আছে।
হুম হুম।
এই গাছগুলো খুব সুন্দর গাছ।
আচ্ছা, আপনারা কি এই জিও ব্যাগে সেট আপ করা ফল সহ চারা বিক্রি করেন?
জি জি,
ফল সহ চারা। আচ্ছা, ছাদ বাগানের জন্য এগুলা কেমন হয় আসলে?
ছাদ বাগানে এগুলো রেডি গাছ। যারা আছে আপনার ফল খেতে চান তারা নিয়ে যেই ফল খাবে।
হুম হুম।
এটা আছে থ্রি টেস্ট লেট ভ্যারাইটি আম।
আচ্ছা
এক এই আমের ভিতরে তিনটা আমের স্বাদ পাবে, three taste mango.
আচ্ছা, Three test mango.
হ্যাঁ, এটা চারটা আম আছে, ঝাঁকড়া গাছ, একদম পনেরো গ্যালনে আছে।
হুম হুম।
এই গাছটাও বিক্রি হবে, ফলসহ গাছগুলো।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা আছে সেই বিগ সাইজের কিউজাই, কাঁচা পাকা মিষ্টি।
কেউ যায়।
হ্যাঁ, কাঁচা মিষ্টি আম বলতে পারেন, যে যে কাঁচা মিঠা বলে ওরকমই কাঁচা মিঠা।
এটা পাকলে খেতে কেমন লাগে?
এটা পাকলেও মিষ্টি, কাঁচাও মিষ্টি।
আচ্ছা, এই যে জিও ব্যাগ সেট আপের ফল সহ চারা, এগুলোর একটু দামের ব্যাপারে কি ধারণা দেওয়া যায়?
এগুলো আমাদের সব পঁচিশশো টাকা রেট আছে, অফার প্রাইস। হ্যাঁ, মেলায় একটা গাছ যদি কিনতে যাই দশ হাজার পনেরো হাজার টাকা কিনতে হবে।
অফার প্রাইস। আচ্ছা আচ্ছা,
তারপরে এরকম একটা যদি গাছ আপনার আখ থাকে ছাদে, হ্যাঁ আপনার এটা আমি একবার খাইছি, খাওয়ার পরে আবার হয়েছে, মানে হয়েই যাবে এক কথা।
টবে। হ্যাঁ, হুম হুম।
আপনি একবার লাগাইলে বারবার হয়েই যাবে।
ফিলিপাইনের কালো আখ, ফিলিপাইনের কালো আখ একদম পুরো একটা টবে, অর্থাৎ আপনি চাইলে এই অবস্থায় নিয়ে গিয়ে ছাদে রাখতে পারবেন।
হ্যাঁ জি, ফিলিপাইনের কালো আখ। জি হ্যাঁ, রাইট।
আচ্ছা, এরপরে এটা
তারপরে এটা হচ্ছে আপনার রেড তুতাপুরি আম।
রেড।
দেখেন এটা আম আছে দুইটা, চারটা, ছয়, আট, প্রায় পনেরোটা আম আছে এই গাছটাতে।
আচ্ছা, এটার কালারও তো বেশ অসাধারণ।
এটা হচ্ছে আপনার হ্যাঁ red red Totapuri, red colour হবে, খুব সুন্দর গাছ এটা।
আচ্ছা, হুম,
এই গাছটার দামও পঁচিশশো টাকা। তারপরে এখানে আছে বাড়ি তেরো।
আচ্ছা,
এই গাছটায় আপনার আম আছে, চারটা আম আছে, আর এই গাছটায় বেশি আছে, চোদ্দ পনেরোটা আছে, বাড়ি তেরোর।
বাড়ি তেরো, বাড়ি তেরো, এটা তো একটা নতুন আম মনে হচ্ছে আমাদের কাছে।
বাড়ি তেরো,
এটা একটু বৈশিষ্ট্য বলেন।
হ্যাঁ বাড়ি তেরো, এটা লেট ভ্যারাইটি আম। এটা আমি এখনো খাই নাই, আমি এটা সম্পর্কে বলতে পারবো না, পাকে নাই তো এখনো, কাঁচাও খেয়ে দেখিনি, কিন্তু এটা খেয়ে দেখার দরকার ছিল আমাদের, এটার আমরা সম্পর্কে জানা যায় Late variety.
আচ্ছা, এটা মূলত লেট ভ্যারাইটি। আচ্ছা,
তারপরে এখানে আর একটা সবেদা আছে আমার কাছে, এটা পেন্সিল সবেদা।
অনেকটা যে ল্যাংচার মতো না, পেন্সিল।
হ্যাঁ এটা পেন্সিল, এরকম চেকন হবে, লম্বা হবে, একদম পেন্সিল।
আচ্ছা, এটাও তো জিও ব্যাগে সেট করা যাবে। হ্যাঁ,
না এটা জিও ব্যাগে সেট আছে, আর জিও ব্যাগ বা এটা আছে বস্তায় আছে, অনেক ঝাঁকড়া গাছ, তাই ফল ফুল দিয়ে একদম লোড আছে গাছটাতে।
বস্তায় আছে। আচ্ছা, হুম হুম এগুলো কেমন দাম?
এগুলো আমরা বেশি বারোশো টাকা।
বারোশো টাকা।
জি তার জি এই যে এদিকে চ্যাংমাই আম আছে দেখেন, খুব সুন্দর, এই দেখেন ছোট ছোট গাছ।
আচ্ছা, পেন্সিল সফেদা, এগুলো চ্যাংমাই না? বা ছোট্ট ছোট্ট গাছে অসংখ্য আম ধরে আছে। হ্যাঁ,
হ্যাঁ এই যে রেড আইভরি দেখেন, এটা প্রায় এক কেজি আটশো হবে, সাতশো।
রেড আইভরি একটু বড় সাইজ না এটা?
হ্যাঁ এই যে রেড আইভরি, এটা রেড আইভরি, এই যে রেড আইভরি, এটা হচ্ছে wash can stone, American can stone can.
হ্যাঁ, এটা বড় সাইজ। আচ্ছা, এই যে গোলাকার আমটা, এটা কি গোল সাইজের? American can.
এটাও লেট ভ্যারাইটি আম, এটা অনেক লেটে পাকবে, আর আমটা হবে প্রায় এক কেজি সাইজ।
হুম হুম
এই জায়গায় আপনার এটাও আপনার আমেরিকান can, দেখেন যে আমেরিকান can, এই গাছটাও বিক্রি হবে।
এগুলো সাধারণত কি কাঁচা নাকি পাকা খেতে ভালো হয়?
এগুলো কাঁচা পাকায় মিষ্টি।
কাঁচা পাকায় মিষ্টি।
জি এটা three test, three test আম।
আচ্ছা, সামনে এটা three test.
হ্যাঁ তারপরে এদিকে আছে আপনার রুবি লঙ্গান আছে, ফল সহ যারা রুবি লঙ্গান নেবে, এই দেখেন ফল আছে, এই যে ফল আছে রুবি লঙ্গান, এদিকে অনেক ফল আছে।
আচ্ছা, হুম,
এইসব গাছে একদম লাল টকটকে হয়ে গেছে।
ওহো, ওইদিকে তো প্রচুর লাল টকটকে। হ্যাঁ,
হ্যাঁ এই যে লাল টকটকে হয়ে গেছে ফল সহ। এদিকে অনেক গাছ আছে, আরো জাত আছে, এগুলোও দেখাবো।
লঙ্গানের কয়টা জাত আছে আপনার টোটাল?
আমার কাছে প্রায় বিশটা জাত আছে।
বিশটা জাত।
জি হ্যাঁ তারপরে এদিকে যদি দেখি, এদিকে জিও ব্যাগ সেটআপের বারো মাসি মালটা আছে দেখেন, এই যে হ্যাঁ ছোট ছোট ফল আছে, আবার বড় ফল আছে গাছে, সব ধরনেরই আছে।
ভিয়েতনামি জুস মালটা। হ্যাঁ, আচ্ছা, হুম, এই এইগুলা কেমন দাম?
এ এক হাজার টাকা এগুলো জিও ব্যাগ সেটআপ।
এক হাজার। জিও ব্যাগ সেট আপ।
আর এখানে আর একটা জিনিস আছে দেখেন, এটা ছোট্ট একটা গাছ, এই দেখেন ফল দেখেন, এই দেখেন বড় ফল আছে, বারো মাসি আমরা থাই, এই যে বড় মাজরা, এই যে তারপরে আরেকটু ছোট, তারপরে এই যে আবার ফুল থেকে গুটি আসছে এই সাইডে, সব মিলে দুই তিন কেজি আমরা এই গাছটাতে পাওয়া যাবে, বারো মাস হবে না।
হুম, বারো মাসি আমরা না? আচ্ছা, গাছের গাছের হাইটই তো বেশি না, তিন সাড়ে তিন বা চার ফিট হবে।
হ্যাঁ তারপরে এখানে আর একটা জিনিস আছে, খুব লোভনীয় জিনিস, এটা আছে বারো মাসি থাই কদবেল।
হুম, বারো মাসি থাই কদবেল। এটা কি কাটা ছাড়া?
জি এই যে হ্যাঁ এটা কাটা নাই।
কাটা নাই।
হ্যাঁ প্রত্যেকটি গাছেই ফল আছে জিও ব্যাগ সেট আপের।
আচ্ছা আচ্ছা,
এই গাছগুলো যদি নেয় আমাদের কাছে পেয়ে যাবে। ছোট গাছগুলো যদি ফল সহ নেয় পনেরোশো টাকা, আর এইগুলো আমাদের জিও ব্যাগ পনেরো গ্যালনে আছে, এগুলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পিস।
জি
এগুলো গাছও তো অনেক বড় বড় সাইজ।
হ্যাঁ অনেক বড় বড়, এগুলো অরিজিনাল বারো মাসি ভাই।
মূলত তো আপনাদের ছাদ বাগানের জন্য এটা মূলত এগুলো।
জি এই যে সব গাছেই ফল আছে।
হুম,
এই দেখেন এইসব গাছে দেখেন সব ফল আছে, প্রত্যেকটা গাছেই ফল আছে।
প্রত্যেকটা গাছেই দুইটা চারটা পাঁচটা থাকবেই। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে একটা দেখেন, এটা আছে থাই জলপাই।
দেখে মনে হচ্ছে ফুল গাছ,
হ্যাঁ, ফুল গাছে দেখেন অবস্থা দেখেন।
ফুল গাছের মতো।
হ্যাঁ, এই দেখেন কত ফুল, মাশাআল্লাহ,
এই তো দারুণ। আচ্ছা, এই ফুলগুলা যদি ফল আসে তাহলে তো ডাল ভেঙে যাবে এরকম একটা।
ডাল ভেঙে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ, তারপর আপনার এই যে এই জায়গায় আছে মাম্মি সবেদা, মাম্মি সবেদা জিও ব্যাগে আছে, খুব সুন্দর গাছ।
মাম্মি সরবেটা। হ্যাঁ,
এই যে মাম্মি সবেদা, এগুলো আট হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, এইগুলোর দাম কেমন? আর এই জলপাইটা এখন যদি আমরা এই অবস্থায় নিতে চাই কেমন দাম হবে?
এটা দুই হাজার টাকা দাম আছে।
দুই হাজার টাকা হবে।
হ্যাঁ, তারপরে পার্সিমন আছে, এটা হচ্ছে হার্বোফ্রুইট, হার্বোফ্রুইট আছে, ফুই আছে, তারপরে
আচ্ছা, পার্সিমন না হার্বোফোরাই। হুম, আচ্ছা, আপনাদের বাগানে ফল দেখে আসছি আমরা পার্সিমনের, ওই যাত্রা আছে কি?
জি হ্যাঁ ওই জাতটা। আর কাঁঠাল আছে, বারো মাসি পিঙ্ক কাঁঠাল, এরকম জিও ব্যাগ সেট আপের গাছ, অনেক ঝাঁকড়া, ছোট আছে, বড় আছে, মাজরা আছে।
হুম হুম, আচ্ছা,
তারপরে এখানে আরো কিছু আছে, যেরকম পিং পং লঙ্গান আছে ফল সহ, সাদা লঙ্গান আছে, যদি একটু না দেখাই তাহলে তো হয় না।
হ্যাঁ চলেন একটু দেখি।
আসেন এই জায়গায় দেখতে পাচ্ছেন এটা রেড পিং পং, যেটা লাল হয় পিং পং, এটা এই যে ফল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, বিশটার উপরে ফল আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার অ্যারোমিয়া হোয়াইট দরিয়ানা, যেটা এটা ফুল ফল সহ আছে। তারপরে সাদা আছে, এখন ফুল আসতেছে।
আচ্ছা,
আবার অল টাইম আছে, ইডো আছে এখানে।
হুম
তারপরে আপনার পিং পং আছে, তারপরে আপনার ইয়ে আছে ওই যে আপনার সাইগন আছে।
হুম,
তারপরে বড় যদি কেউ নেয় আপনার পিং পং ফল সহ তাও আছে।
আচ্ছা,
এই তারপরে আলু বুকরা আছে, বড় মিষ্টি জলপাই আছে।
হুম,
তারপরে আপনার মিষ্টি তেঁতুল আছে, এই যে জিও ব্যাগ সেট আপ।
মিষ্টি তেঁতুল না?
হ্যাঁ, তারপরে ওদিকে অ্যাভাকাডো আছে।
আচ্ছা,
তারপরে মেলা কিছু আছে, দেখাইতে গেলে দুই চার ঘন্টাই হবে না এটা।
আপনাদের এখানে তো মূলত সেট আপটা হচ্ছে ছাদ বাগানের সেট আপ,
হুম, তারপরে এখানে আছে আপনার এই যে ইয়ে লোকাট আছে, লোকাট বারো মাসি লোকাট।
লোকাট।
তারপর ওদিকে চলেন আপেল দেখাবো আজকে দর্শকদের, আসেন।
আচ্ছা চলেন যাওয়া যাক।
এদিকে একটা নতুন জাতের মালবেরি আছে, এই যে মালবেরিতে এই যে এই জায়গায় এরকম ফল আসছে।
মালবেরি, এটা মালবেরিতে ফল চলে আসছে না?
হ্যাঁ, এই যে ফল, এর আগেও ফল আসছিল, আবার ফল আসতেছে।
এই যে, আচ্ছা, আপনার বাগানে কিন্তু আজকে মালবেরি আমি খেয়েছি।
খেয়েছেন না?
হ্যাঁ, এটা পাকা মালবেরি খেয়েছি।
হ্যাঁ আছে। এখানে আছে আপনার অল টাইম লঙ্গান আছে, বড় বড় গাছ, এগুলো বিয়ার রুটের, এই যে চার ফিট পাঁচ feet all time longan.
হুম, all time long। আচ্ছা, সবসময় পাওয়া যাবে এটা।
হ্যাঁ, তবে এগুলো এই যে থাই জলপাই যেগুলো দেখালাম দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে আপেল, অনেক আপেল ছিল, সব খেয়ে ফেলছে।
হুম, আপেল কি জাত এটা?
এই যে মহিলারা আসে না ঘুরতে, টেনে ছিঁড়ে ফেলাম, বোঝে না কি করবে।
আচ্ছা, এই এই আপেলটা হরিমন।
এটা হরিমন
হরিমন কি নাইনটি নাইন নাকি?
নাইনটি নাইন,
আচ্ছা আচ্ছা, হরিমন নাইনটি নাইন আপেল। এগুলা হচ্ছে আপনার এই যে আপেল সহ ধরে আছে বড় সাইজের চারা, এই চারাটা দাম কেমন?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
হ্যাঁ
এটা হাইট তো অনেক বেশি নাকি চারার?
হ্যাঁ, ছোট চারা আছে তিনশো টাকা আছে, পনেরোশো আছে, আরো কম দামেরও আছে।
আচ্ছা আচ্ছা, এবং আচ্ছা, ওগুলো তো আর ফল সহ হবে না, ওগুলো হচ্ছে শুধুমাত্র চারা।
না চারা,
ওই চারা রোপণের কি পরের বছরে আপেল পাওয়া যাবে?
হ্যাঁ রামবুটান পাবে, আনারের বিগ বিগ সাইজের গাছ আছে, এই যে আনার আছে, এই যে আনার, আপনার আমি এই যে অল টাইম লঙ্গান, এটা চাইনা থ্রি লিচুর চেয়ে যে বড় হয়, তার আমি একটা নমুনা দেখাই।
হ্যাঁ চলেন একটু দেখি। হুম।
দেখেন চাইনা থ্রির চেয়েও অনেক বড়, এই গাছটা বিক্রি হয়ে গেছে আলাদা।
আচ্ছা আচ্ছা, এখানে যখন অনেক ফল আসবে তখন কি এরকম সাইজ হবে?
হ্যাঁ এরকম সাইজ হবে যদি পেকে যায়, এটা তো ফুল ম্যাচিউরড।
আচ্ছা,
এটা দেখেন চাইনা থ্রির চেয়েও বড় longan.
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
All time four season লঙ্গানটা যদি কেউ খায় লিচুর চিন্তা কেউ করবে না।
এটা এটা আটিটা কেমন হয়?
আটি একবারে ছোট, জিরো সাইজ, জিরো সাইজ, লটকনে ফল সহ ছিল, এখন আর নেই।
আচ্ছা, এটা কি লটকন?
আর এখানে আছে আপনার বিভিন্ন ধরনের আপনার আনার আছে, আবার ফুল আসতেছে, ফল সহ এতদিন ছিল, আবার এই যে এখন ফুল আসতেছে।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
তার ভিতরে আছে পিস ফল আছে আপনার পিঙ্ক অ্যানোনিয়া, যেটা নতুন একটা ফল আমাদের দেখলে, ওটারও বিগ সাইজের গাছ আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যাই হোক, এই চারাগুলা, আপনার যে চারাগুলো আমরা আজকে দেখলাম, এগুলো দর্শকরা কি কি প্রসেসে পাবে একটু একটু বলেন।
এটা আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আর আমরা তো কুরিয়ারে যে চারাগুলো দিই অবশ্যই পেমেন্ট বাদে আমরা ফিফটি পার্সেন্ট পেমেন্ট নিয়ে থাকি, আর ক্যাশ অন ডেলিভারিতে আমরা চারা বিক্রি করি না। আর হচ্ছে আপনার আমরা কোনো কুরিয়ারের যে ভাড়াটা, গাছের যে পরিবহন যে খরচটা, এটা আমরা আমাদের কোম্পানি বহন বহন করে না, যারা নিবে তারাই দেয়।
আচ্ছা।
অনেকে না জেনে অনেক কথা বলে ফেলে যে ভাই আপনি, আমি তো গাছের দাম তার থেকে নিচ্ছি, ভাড়া তো তার থেকে নেই না, আমি গাছের দামটা নেই, আমি তো ভাড়া নেই না, আমি তো ভাড়া নেই না, কুরিয়ারের ভাড়া তো আমার উপর জুলুম করলে হবে না, আমি তো গাছের সীমিত লাভ করে আপনার গাছ দিয়ে দিই।
হুম হুম। গাছের যে দামটা সেটা দিবে। আর আচ্ছা, সবচাইতে বড় কথা হচ্ছে দর্শক, আপনারা যারা চারা নিতে চান এই সেটআপে, সবচেয়ে ভালো হয় সরাসরি আসেন, এসে দেখে শুনে বুঝে নিয়ে যান, পছন্দ করে নিয়ে যান।
হুম
আচ্ছা, এরপরে যদি আপনারা চান তাহলে ওনাদের যে কথা সেটা হচ্ছে চারার দামটা ওনারা নেবেন, বাট ওই চারাটা কিভাবে আপনি নেবেন, কোন ওয়েতে নেবেন সেটা আপনি বলে দিলে তারা হয়তো ব্যবস্থা করে দিবে, বাট খরচ আপনার, তাই না?
হুম
ব্যাপারটা এরকম। তো দর্শক, আজকে আমরা ছিলাম হচ্ছে চুয়াডাঙ্গার জীবননগরের রায়পুরে মোল্লা নার্সারিতে। আমাদের সাথে আজকে পুরো সময়টা জুড়ে বা পুরো ভিডিও জুড়ে ছিলেন হচ্ছে হৃদয় মোল্লা ভাই। আমরা চেষ্টা করলাম আজকে হচ্ছে ফল সহ যে চারাগুলো সেগুলোই দেখানোর। এছাড়াও হিউজ কালেকশন আছে, আপনারা আসলে বুঝতে পারবেন। আপনারা আসুন, দেখুন, মনে হয় যে খুব পছন্দের যে চারাগুলো সেগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হৃদয় ভাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।